খারাপ মেয়ে চেনার উপায় 5টি। আপনি বুঝবেন কেমনে করে খারাপ মেয়ে এটা, খারাপ নারী, খারাপ মহিলা। অনেক ভাই বাইরে থাকেন, বিদেশ থাকেন, বিয়ে শাদী করে রেখে গেছেন দেশে। দীর্ঘদিন পরে দেখা যাচ্ছে যে সে বুঝতে পেরেছে যে আমার স্ত্রী ভালো না, এই মহিলাটা ভালো না, এই নারীটা ভালো না। আমাদের কাছে ফোন করে বলে যে হুজুর, এখান থেকে পরিত্রাণের উঠে আসার কোনো সুযোগ আছে কি? আমি তো বুঝতে পারি নাই যে কি কোয়ালিটি মেয়ে বিয়ে করলে আসলে দাম্পত্য জীবনটা সুখীময় হবে। 2 নম্বরে যেনারা বিয়ে করবেন, যে তরুণ যুবকেরা আগামী দিনে দাম্পত্য জীবন গড়ার সংকল্প করেছেন, নিয়ত করেছেন, অনেকে ফোন করেন, হুজুর কি কোয়ালিটি দেখে আমরা বিয়ে করব, কেমনে জানবো যে এই মেয়েটা ভালো, আর কেমনে বা আমরা এই আমলটা করব, মানবো। তাদের জন্য বলছি, 5 কোয়ালিটির মেয়ে যদি বেছে ছাঁটাই করে যদি নেওয়া যায় তাহলে অবশ্যই দাম্পত্য জীবনে সুখ হবে। আর এই 5 কোয়ালিটির যদি মেয়ে কারো কপালে পড়ে তাহলে দুনিয়াটা তার জন্য নরক জাহান্নাম। 1 নাম্বার, ঘর থেকে বের হওয়ার সময় বেপর্দা ভাবে বের হয়, মাথা আলগা করে, চুল এলোমেলো করে, বক কাটিং চুল কেটে, সর্বোচ্চ সাজগুজ করে, বিউটি পার্লার থেকে সেজে গুজে হুর পরি হিসাবে বের হয়ে অন্যান্য যুবকদের সামনে নিজেকে প্রদর্শন করে, নিজেকে তুলে ধরে। এই কোয়ালিটি সম্পন্ন কোনো মেয়ে, কোনো নারী যদি হয় তাহলে সংসারটা জ্বলে পড়ে ছারখার হবে, শান্তি হবে না। যদি এই কোয়ালিটির মেয়ে কখনো চোখে পড়ে যায় তাহলে দূরে থাকতে হবে। যারা নিজেকে প্রদর্শন করা বেশি মনে করে, স্বামীর কাছে সাজুগুজু করে না, কিন্তু বাহিরে গেলেই তাদের 1 ঘন্টা, আধা ঘন্টা, 1.5 ঘন্টা লাগে সাজুগুজু করতে। 2 নম্বর কোয়ালিটি হলো যেই মেয়ে উচ্চস্বরে হাসাহাসি করে, চিৎকার করে আওয়াজ করে কথাবার্তা বলে, বাসার মধ্যে কথা বলছে, বাড়ির মধ্যে কথা বলছে, পাশের বাড়ি থেকে স্পষ্ট করে শোনা যাচ্ছে অমুকের মেয়ে হাসতেছে, অমুকের মেয়ে কথা বলতেছে। এ ধরনের মেয়ে যদি হয় তাহলে দূরে থাকতে হবে, কোয়ালিটি খারাপ, এ ধরনের মেয়ে সংসারে শান্তি আসবে না। 3 নম্বর হলো যেই মেয়ের মধ্যে লজ্জা কম, কারণ লজ্জা হচ্ছে মেয়েদের জন্য অন্যতম একটি ভূষণ। এই লজ্জা যদি যেই নারীর মধ্যে থাকবে না, সে যা ইচ্ছা তাই করতে পারে, সে স্বামীরে পিটাইতে পারে, স্বামীরে মারতে পারে, সে বাহিরে যাইতে পারে, স্বামীর উপর দিয়ে তাকাব্বরি মাতাব্বরি করতে পারে। এই ধরনের লজ্জাহীন যেই নারী থাকবে, যেই মেয়ে থাকবে, এই মেয়েকে বিয়ে করলে সুখ শান্তি হবে না। 4 নম্বরে যেই নারী স্বামীকে সম্মান করে না, স্বামীকে শ্রদ্ধা করে না, স্বামীর উপর দিয়ে কথা বলে, স্বামীর উপর দিয়ে বিভিন্ন মতকে প্রাধান্য, নিজের মতটাকে বেশি সেটিং দেওয়ার চেষ্টা করে। স্বামী একটা কথা বলতেছে, বলছে তুমি কি বোঝো, তুমি কি জানো, এটাই সঠিক, এইটাই করতে হবে, এটাই মানতে হবে। এ ধরনের স্বামীর উপর দিয়ে যারা কথা বলে, কিয়ামতের আগে বিশ্বনবী বলে যে মানে মহিলাদের নেতৃত্ব বেড়ে যাবে, নারীর নেতৃত্ব বৃদ্ধি পাবে কিয়ামতের আগ দিয়ে। আজকে দেখেন ধাপে ধাপে পদে পদে আপনি ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, গোটা ওয়ার্ল্ড, গোটা পৃথিবীতে আজকে নারী নেতৃত্বে শাসন চলছে। এই ধরনের মেয়েকে বিয়ে করলে শান্তি হবে না। ৫ নম্বরে, যেই মেয়ে তার স্বামীকে বাদ দিয়ে পরপুরুষের প্রতি বেশি আকৃষ্ট হয়, স্বামীর সাথে হাসি খুশি কথা বলে না, শুধু বেতনটা ভালো লাগে, বেতনের টাকা, স্যালারির টাকাটা হাতে নিয়ে খালাতো ভাই, মামাতো ভাই, চাচাতো ভাই, পাড়াতো ভাই, পরিচিত ভাই, অপরিচিত ভাই, বিভিন্ন জায়গায় দেখা গেল যে তামাশা করে, হাসি ঠাট্টা করে। এরপরে আমরা বলতে পারি যে কমন চাচি, কমন খালা, কমন আপা, জাতির আপা, সরকারি আপা যাকে বলা হয়, বাড়িতে থাকতে চায় না, এ পাড়া ও পাড়া টাউ টাউ করে ঘোরার চেষ্টা করে, বাড়িতে থাকতে চায় না, স্বামী বাড়িতে এসে পায় না, যদি কিছু বলে, বলে যে এই মাত্র গেছি, তোমার কেন এত খোঁজাখুঁজি করতে হচ্ছে? এই ধরনের যারা থাকবে এদেরকে বিয়ে করলে সুখ শান্তি হবে না, এবং এই ধরনের স্ত্রী যাদের বাড়িতে আছে সুখ শান্তি হবে না। প্রিয় ভাইরা, যেই নারী মিথ্যা কথা বলে, শেষে আর একটা কোয়ালিটি, যারা মিথ্যা কথা বলবে, হাজার অপরাধ করতেছে, মোবাইলে অন্য ছেলের সাথে চ্যাটিং করতেছে, খালাতো ফুফাতো ভাইয়ের সাথে চ্যাটিং করতেছে, বিভিন্নভাবে স্বামী যদি বলে বা নিকট ভাই মা যদি বলে যে কার সাথে কথা বলতেছো, উল্টা বলবে আল্লাহর কসম, আল্লাহর কসম এই কাজ আমি করি নাই। এই ধরনের মহিলা যারা আছে, মিথ্যা কথা যে বলতে পারে সে সংসার ধ্বংস করতে পারে। এই পাঁচ শ্রেণীর, এই পাঁচ কোয়ালিটির যদি মেয়ে আপনি দেখে শুনে দূরে থাকার চেষ্টা করবেন, এদেরকে বিয়ে করলে সুখ শান্তি হবে না, এবং যেনারা বিয়ে করেছেন সুখ শান্তির আশা ছেড়ে দিতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকেই হেদায়েত দান করুক। এই